কৃষ্ণ ভুলি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সর্ব সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড় প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ, পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছে। ভক্তি হচ্ছে ভগবানকে জানা ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরম দশম ভক্তা রূপে একাদশী স্থান। এই তিথিতে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভিষ্ট সকলের একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনের সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্ব সৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। সংকটজনক অবস্থা বা জন্ম মৃত্যুর অসহ্য কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবের নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র ইত্যাদি যে কোনো দেব উপাসক সকলের কর্তব্য একাদশী ব্রত পালন করে। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখ কষ্ট চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। অহংকার বশত একাদশী ব্রত ত্যাগ করলে অশেষ যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই ব্রতকে তুষ্ট জ্ঞান করে, জীবিত হয়েও সে মৃতের সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকার কি, সে সে নিশ্চয়ই কুম্ভ কুম্ভীপাক নরকের যাত্রী। যারা একাদশী পালনের নিষেধাজ্ঞা জারি করে, শনির কোপে তাদের তারা বিনষ্ট হয়। একাদশীকে উপেক্ষা করে তীর্থস্থান ও আদি অন্য ব্রত পালনকারী অবস্থা গাছ কেটে গোড়ায় জল দেওয়ানের মতো। একাদশী বাদ দিয়ে যারা দেহ ধর্মে অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপরাশিতে তাদের উদর পূর্ণ করে। কলহ বিবাদের কারণেও একাদশীর দিনে উপবাস করলে অগাধ সুকৃতি সঞ্চিত হয়। পুণ্য প্রদানকারী সর্বশ্রেষ্ঠ এই ব্রত হরির অতি প্রিয়। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ রাজ সূত্র ও বজ্র যজ্ঞ দ্বারাও তা হয় না। দেবরাজ ইন্দ্র ও যথাবিধি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশী ব্রতের ভগবত শ্রবণের পৃথিবীর দানের ফল লাভ হয়। অনাহারে থেকে থেকে হরিনাম হরিকথা রাত্রি জাগরণে একাদশী পালন করা কর্তব্য। কেউ যদি একাদশী ব্রতের শুধু উপবাস করে তাহলে বহু ফল পাওয়া যায়। শুধু ভক্তেরা এই দিনে দিনে এই দিনে একাদশী একাদশ ইন্দ্রকে শ্রীকৃষ্ণের সমর্পণ করে। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি আদি জাতীয় খাদ্য খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমত ব্যক্তি জল, দুধ, ফল, মূল এবং এমনকি আলু, পেঁপে, কলা কলা ঘিয়ে গিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। দশমী বিদ্যা একাদশীর দিন বাদ দিলে দ্বাদশী বিদ্যা একাদশী পালন করতে হয়। একাদশীতে সূর্য উদয়ের পূর্বে বা সূর্য কালে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্যা বলে। জেনে জেনে পরের দিন একাদশী ব্রত পালন করতে হয়। মহাদ্বাদশী আগমন হলে একাদশী উপবাস ব্রতটি মহাদ্বাদশীতে করতে হয়। একাদশী ব্রত করে পরের দিন উপযুক্ত সময় শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। শাস্ত্রবিধি না মেনে নিজে মন গড়া একাদশী ব্রত পালন করলে কোনো ফল লাভ হয় না। দৈববশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায় তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় ব্রত পালন করতে হয়। গঙ্গা স্নানে যেসব যে যেমন সবার অধিকার আছে তেমনি একাদশী ব্রতে অধিকার ও সকলের আছে। শাস্ত্র বিধবা সধবা সকলের জন্য জন্য একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করেন না শাস্ত্রে তাদের বিষ্ণু বিদ্রোহী বলা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলা বেশে প্রথম থেকেই একাদশী ব্রত পালনের প্রথা প্রবর্তন করেছেন। শীল জীব গোস্বামী তার ভক্তি স্কন্ধে স্কন্দ পুরাণে যে উদ্ধৃতি দিয়েছে দিয়ে বলেছেন যে মানুষ একাদশীর দিন শস্য দানা দ্বারা দানা গ্রহণ করে সে তার যে পিতা মাতা ভাই ও ও গুরু হত্যাকারী, সেই যদি বৈকুণ্ঠ লোকে উত্তীর্ণ হয় তবুও তার পতন হয়। একাদশীর দিন ভগবানের জন্য সবকিছুই রন্ধন করা হয়, এমনকি ডাল ও অন্ন, কিন্তু সেই অন্নপ্রসাদ সেই দিন গ্রহণ করা উচিত নয়। সে প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দিতে হয়। শ্রী পুরাধামে জগন্নাথ অন্নপ্রাশন গ্রহণের দোষ নেই, এই ধারণা বশবর্তী হয়ে অনেকেই একাদশীতে নিঃসংকোচে অন্ন প্রসাদ গ্রহণ করেন। এটি সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বাবা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপ মানে হচ্ছে নিকটে আর বাস অবস্থা করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থা করা। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতা খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা।